আমাদের যে এই মাঠটা আছে, এই মাঠটা আমাদের একটা মার্কেট হবে।
হুম হুম মার্কেট হবে।
হ্যাঁ, মার্কেট হবে, এই কারণে আমরা কমাইতেছি। আর দ্বিতীয় কথা, ওই লোকে পালতে পারতেছে না এতগুলা।
আচ্ছা আচ্ছা, না এতগুলো একসাথে একজন দুইজন মানুষ পালন করা
হ্যাঁ, না পালা সম্ভবই না, এই কারণে আমরা এন থেকে কিছু মাল বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, না বেশি প্রেশার দিলে আবার কর্মচারীরা থাকে না, এই জন্য যেটা সত্যি।
হ্যাঁ, থাকে না, যেটা সত্যি। বেশি এক পেশা নিতে গেলে চলে যাইব, তখন আমার এইটা একদম সমস্যা হয়ে যাব।
আচ্ছা, এই জন্য মানে ওনাদেরকে আপনারা কিছু কমায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিছু দামও কমাই দিব আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার, এটা হচ্ছে নাগেরহাট বাজার, বাজারের ঠিক পাশেই। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বড় বড় ছাগল এবং অসংখ্য ছাগল। এই খামারটা মূলত দিয়েছেন এনায়েত ভাই, উনি সহ আরো দুই একজন। তো ওনারা মূলত ঢাকাতে বিজনেস করেন, ঢাকাতেই থাকেন। তো শখের বসে ওনারা গ্রামের বাড়িতে এই ছাগল পালন করেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চা সহ অসংখ্য ছাগল, প্রায় চল্লিশটার উপরে রয়েছে, চল্লিশটার মতো ছাগল রয়েছে। তো বুঝতে পারতেছেন এত ছাগল পালন করা কিন্তু আসলেই কষ্টকর, যারা পালন করেন ওনাদের জন্য কষ্টকর হয়ে যায়, যেহেতু শখের খামার, ওনার কোনো বাণিজ্যিক খামার না। তো উনি চাচ্ছেন যে আপনাদের জন্য এখান থেকে কিছু ছাগল আপনাদেরকে দিয়ে দিবেন, একদম খামারের ভ্যাকসিন করা সুস্থ সবল ছাগল। তো এখানে গাব ছাগলও রয়েছে। তো চলুন আপনাদেরকে ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি ভালোই ভাই, আপনি আছেন কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই পরিচয়টা একটু দিবেন, নামটা বলবেন।
আমার নাম এনায়েত আলী।
হুম হুম
এনায়েত আলী। এই খামারটা আমরা খুব শখে করছি মামু।
আপনারা তো ঢাকাতে ব্যবসা করেন, আজকে তো সকালে ঢাকা থেকে আসছেন।
আমরা ঢাকাতেই থাকি, ঢাকাতেই, হ্যাঁ ঢাকা থেকে আসি যাওয়া করি। লোক আছে, সে দেখশোনা করে, আমরা মাঝে মাঝে আসি। মা আমরা দুজনে আসি, মামা ভাগ্না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মামা ভাগিনার খামার, এটা কি শখের বসে?
তা হ্যাঁ হ্যাঁ, এটা আমরা মামা ভাগ্নে শখই করছি আমার আমার মামায়।
আচ্ছা, কিভাবে শুরু, এই ভিডিও দেখে না অন্য কি
না, আমরা এমনি মামার আগের থেকে একটু শখ ছিল ছাগলের।
ছোট সময় থেকে মানে?
হ্যাঁ, ছোটর থেকেও শখ ছিল, এমনি ছাগল পালতো, তো লোকদা পালতো, এ ফির একটু বেশি করে লোকের মারফতে আমরা বেশি করে পালতাছি শখে।
আচ্ছা আচ্ছা, পরে মামা ভাগিনা মিলে চুক্তি করলেন যে আমরা একটু বড় করে পালন করি।
হ্যাঁ হ্যাঁ, বড় করে শখের লিগে পালতাছি আমি আর আমার মামা।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ঘটনা। তাই আপনার এই, হ্যাঁ, এটা আছে আপনার হরিয়া ই আছে, আপনার এই যে তোতাপুরি আছে, সব পদেরই আছে।
মাশাআল্লাহ, কি কি জাতের ছাগল দিয়ে আপনারা খামার শুরু করেছেন? তোতাপুরি, বিটল সবই দেখতেছি। আচ্ছা, তো প্রাথমিক পর্যায়ে যারা ছাগল খামার করতে চায় অনেক ধাক্কা খায়, অনেক ছাগল মারা যায়, অনেক ছাগল লস হয়,
তারপর জি হ্যাঁ হ্যাঁ, না আমগো এরকম তেমন একটা কিছু হয় না আল্লাহ দিলে।
এরকম হয় না?
না না
অনেক সময় ক্রয় করতে গিয়ে মানে প্রতারকের চক্রে পড়ে, আপনারা নিজেরা দেখে শুনে নিয়েছেন।
না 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 না, আমরা আমরা নিজেরা যাইয়া দেখে আনতাম এবং আমরা লগে করে নিয়ে আসতাম।
ও আচ্ছা,
বিশটা মাল দেখতাম, পছন্দ করে দুইটা তিনটা লিতাম।
এই যে দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন খামার করেন দেখেন, এই যে ভাইদের থেকে শুনেন।
আমরা কোনোদিন আপনার
তো এনায়েত ভাই, এই যে পালন করতেছেন, আপনার ক্রয় করা সংগ্রহ করার সিস্টেম ভালো ছিল আলহামদুলিল্লাহ।
বলেন। জি জি, হ্যাঁ হ্যাঁ
এই যে ছাগল পালন করতেছেন, অনেক বাচ্চা দেখতে পাচ্ছি, আর তো আর কোনো সমস্যা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে মতন। না না, আমাদের কোনো এমনি কোনো সমস্যা নাই। আমাদের যে এই মাঠটা আছে, এই মাঠটা আমাদের একটা মার্কেট হবে।
হুম হুম মার্কেট হবে।
হ্যাঁ, মার্কেট হবে, এই কারণে আমরা কমাইতেছি। আর দ্বিতীয় কথা, ওই লোকে পালতে পারতেছে না এতগুলা।
আচ্ছা আচ্ছা, না এতগুলো একসাথে একজন দুইজন মানুষ পালন করা কঠিন।
হ্যাঁ, না পালা সম্ভবই না, এই কারণে আমরা এন থেকে কিছু মাল বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, না বেশি প্রেশার দিলে আবার কর্মচারীরা থাকে না, এই জন্য যেটা সত্যি,
হ্যাঁ, থাকে না, যেটা সত্যি। বেশি এক পেশা নিতে গেলে চলে যাইব, তখন আমার এইটা একদম সমস্যা হয়ে যাব।
এই জন্য মানে ওনাদেরকে আপনারা কিছু কমায় দিবেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা কিছু দামও কমাই দিব। আমরা চাইতেছি যে কিছু মাল অর্ধেক আমরা কমাইয়া আর কিছু রাখবো, পালন করবো।
পালন করবেন, শখটা থাকুক, ছাগলের খামারের খামারটাও থাকুক।
শখও থাকুক আর খামারটা থাকুক।
ঠিক আছে, চলেন আমরা তাহলে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বাচ্চা খুব সুন্দর বাচ্চা সহ একটা ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা হলো আপনার শিরোলির ক্রস।
শিরোহী ক্রস। বাচ্চাটা কি পাঠা না পাঠি?
হ্যাঁ জি জি, বাচ্চাটা হলো আপনার ই পাঠা, পাঠা।
পাঠা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ, পাঠা বাচ্চা, মানে এই অল্প কদিন ধরে বিয়ে আইছে, তাই
এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
তিরিশ তিরিশ হাজার টাকা চাওয়ার দাম।
তিরিশ হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ।
আলোচনায় কিছু কমতে পারে।
আচ্ছা আচ্ছা, চলেন।
হ্যাঁ
তো ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, দুইটা বাচ্চা সহ, কি জাতের এটা?
হ্যাঁ, এটা ক্রস।
ক্রসের না?
হ্যাঁ, ক্রসের মধ্যে দুই বাচ্চা, পাটনায় ক্রস।
ও আচ্ছা,
এই দুইটার দাম চাইতেছি আপনার তিনটা, তিনটার দাম চাইতেছি চল্লিশ, কিন্তু কথাবার্তা হলে কথাবার্তির মাধ্যমে কিছু অনার করব।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা দুইটা কি পাঠা না পাঠি?
আপনার খাসি বাচ্চা।
ও দুইটা খাসি করে নিছেন, তাহলে তো ভালো।
হ্যাঁ,
এই দুইটা একটু দেখাই দেন তো, বয়স কেমন করে?
বয়স কয় মাস হয়েছে? তিন মাস, তিন মাস, তিন মাস।
তিন মাস। আচ্ছা আচ্ছা, তিন মাস করে বয়স। ছাগলটা কয় দাঁতের জানেন কিনা?
হ্যাঁ,
ছাগলটা চার দাঁতের।
চার দাঁতের, চার।
চার দাঁতের ছাগল না?
হ্যাঁ, চার দাঁতের।
ঠিক আছে, চলেন আর আছে দেখ। তো ভাই খুব সুন্দর সুন্দর দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
এটা তোতাপুরি।
তোতাপুরি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল। ওই যে দেন না ব্যান, ব্যানগুলা খুবই সুন্দর ব্যান।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কানও দেখা যাচ্ছে।
হ্যাঁ, কানও বড়, ব্যানও বড়।
পাঠা বাচ্চা দুইটাই?
হ্যাঁ, দুটোটাই পাঠা।
বয়স কেমন করে?
বয়স আপনার তিন মাস চলতেছে।
তিন মাস। তাই দুইটা কেমন দাম চাবেন?
দুইটা আপনার পাঁচ পঞ্চাশ।
দুইটা পঞ্চান্ন, বাইঙ্গা নিলে
হ্যাঁ, বাইঙ্গা আইলে তিরিশ আর পঁচিশ।
তিরিশ আর পঁচিশ।
হ্যাঁ
ঠিক আছে, চলেন আর আছে দেখ। তানাত ভাই বাচ্চা সহ সুন্দর ছাগল দেখতেছি, কি জাতের এটা?
হ্যাঁ, এটা হলো আপনার বিটল, একদম original Beetal, original Beetal.
Original Beetal. আচ্ছা,
বাচ্চা বিটল। যদি কোনো ভাই নেয় একদম আশি, বাচ্চা সহ আশি।
বাচ্চাটা সহ পাঠি বাচ্চা।
হ্যাঁ,
ছাগলটা কয় দাঁতের?
চার দাঁত।
চার দাঁতের। হাইট আছে কেমন এটা?
হাইট আছে আপনার সাতত্রিশ।
সাতত্রিশ। ঠিক আছে, চলেন। তো ভাই আরো দুইটা সুন্দর বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি জি জি, এটা হলো আপনার ইয়ে শিরোহী। হ্যাঁ, অরিজিনাল শিরোহী।
শিরোহী না? কয় দাঁতের?
এটা হলো ছয় দাঁতের, ছয় দাঁত।
ছয় দাঁতের। বাচ্চা দুইটা কি পাঠা না পাঠি?
বাচ্চা দুটো, একটা পাঠা একটা পাঠি।
আচ্ছা, নতুন বাচ্চাই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো এই তিনটা ছাগল একসাথে কত টাকা দাম চাবেন?
কেউ কোনো ভাই যদি নেয় একদম আশি, যদি আসে দেখে শুইনা নিব, কিছু অনার করব।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ অল্প।
বাচ্চা দুইটা ছেড়ে দেন তো একটু দেখি, দর্শকদেরকে একটু দেখাই। এই তিনটা ছাগল একসাথে চাওয়া দাম।
হ্যাঁ তিনটা ছাগল।
তো ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ তোতাপুরি, এটা হলো রাজস্থানী কানকাটা, বুঝছেন?
কান কাটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ রাজস্থান কানকাটা, এটা ছয় দাঁতের, ছয় দাঁত।
কয় দাঁতের এটা? ছয় দাঁতের। হাইটও তো ভালো, কেমন আছে হাইট?
হ্যাঁ হাই পাতা হাতে আছে আপনার সাতত্রিশের মতন আছে।
সাতত্রিশ। গাব আছে
গাব আছে দুই মাস।
দুই মাস। তো এটা তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ কিন্তু গ্যারান্টি দেওয়া যাবে না। এটা আপনার যদি কেউ কোনো ভাই যদি নেয় তো আপনার আশি হাজার টাকা, তার সে যদি আইসা পছন্দ করে নেয় আমি কিছু অনার করব।
ওই সাথে এটা কি এটার বাচ্চা?
হ্যাঁ এটার বাচ্চা ওইটা।
আচ্ছা যাক, তাহলে রানিং ছাগলই।
হ্যাঁ রানিং রানিং।
এটা কি পাঠা বাচ্চা দেখা যাচ্ছে?
ওইটা পাঠা, পাঠা।
তো এটা কেমন দাম চাবেন?
ওইটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা হইলে ওইটা আমরা সেল দিব।
পঁয়ত্রিশ।
হ্যাঁ অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই, অরিজিনাল।
অরিজিনাল ছাগল। আচ্ছা, এটা মাঝে তো এখানে আছে অরিজিনাল ছাগল।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
এটা কি দাঁতছে নাকি না এখনো দাঁতে না?
না না না।
আচ্ছা ভাই, আরো দুইটা দেখতে পাচ্ছি, মা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা হলো মুন্নি।
কি জাতের ছাগলটা? মুন্ডি।
হ্যাঁ মুন্ডি।
বাচ্চাটাও কি মুন্ডি নাকি শিং ওঠে নাই?
না শিং ওঠে নাই অন্তরি।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
ছাগল এটা চার দাঁত।
চার দাঁতের। বাচ্চাটা পাঠি বাচ্চা দেখা যাচ্ছে না?
হ্যাঁ পাঠি বাচ্চা।
বয়সটা কেমন?
বয়স আপনার চার মাস।
তাই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
তুইটা আবার চল্লিশ হাজার টাকা হইলে আল্লাহ দিলে ছেড়ে দিব, লোক আসবে আইসা দেখে নিবে, চল্লিশ হাজার টাকা হইলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দুইটা একই সাইজের দেখতেছি, কি জাতের এগুলা?
হ্যাঁ এটা আপনার তোতাপুরি।
তোতাপুরি। মা বাচ্চা?
জি হ্যাঁ মা বাচ্চা।
বাচ্চা তো মারছে, বড় হয়ে গেল।
হ্যাঁ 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 পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা না তোতাপুরি?
হ্যাঁ
বাচ্চাটা কি দাঁতে নাই তো?
না না,
বাচ্চাই দেখা যাচ্ছে। আর মাটা কয় দাঁতের?
মাটা হয়েছে চার দাঁতের।
চার দাঁতের। গাব আছে এখন?
গাব এক মাস ধরে আপনার দেওয়া হয়েছে, কিন্তু অন্তরে শিওর পাওয়া যায় না।
শিওর না? আচ্ছা, দুইটা কত টাকা দাম চাবেন? কোনটা কত?
এটা আপনার পাঠার হইলো চল্লিশ, আর ওর মা হইল আপনার পাঁচ পঞ্চাশ।
হুম,
আলোচনার মাধ্যমে কিছু ছাড় দিতে পারি এটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চলেন। তাইনাত ভাই মাশাআল্লাহ, পাঠা তো সেই। কি জাতের এটা?
হ্যাঁ এটা আপনার যমুনা পাড়ি।
যমুনাপুরি। কয় দাঁতের?
হ্যাঁ চার দাঁত।
চার দাঁতের।
হ্যাঁ সাতত্রিশের মতন আছে।
হাইট আছে কেমন এটার?
হয় হ্যাঁ সাতত্রিশ হতে আটত্রিশ, চার দাঁত।
সাতত্রিশের মতো না? কয় দাঁতের এটা? চার দাঁতের।
হ্যাঁ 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 এটা আমাদের ইয়ে বিট করাই।
বিট করাচ্ছেন এটা দিয়ে? তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার কোনো ভাই যদি নেয় তো আশি হাজার টাকা, আশি হাজার।
আশি হাজার। আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আলোচনার সুযোগ আছে।
ভাই মাশাআল্লাহ তোতাপুরি পাঠা দেখতে পাচ্ছি।
বলেন। হ্যাঁ একদম অরিজিনাল ব্যান্ড, সেরকম ব্যান্ড দেখবার মতন।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা পুরাই আপনার দাঁতছে।
মানে দাঁতে শেষ না?
হ্যাঁ দাঁতে শেষ।
হাইট আছে কেমন এটা?
হাইট আছে আপনার চল্লিশ একচল্লিশের মতন আছে।
এরকম একচল্লিশ হবে না, হয়তো উনচল্লিশ চল্লিশ আটত্রিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ উনচল্লিশ চল্লিশই হবে।
তো লাইভেটও তো ভালো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আপনার এক লাখ দশ হইলে আমি ছাড়বো, এক লাখ দশ।
এটা কেমন দাম চাবেন? এক লাখ দশ, আলোচনা করা যাবে।
আলোচনা করলে কিছু একটু ছাড় দিতে পারি, কিছু বলেন।
তো এনায়েত ভাই মাশাআল্লাহ, যে সমস্ত ছাগল দেখালাম একদম পালের ছাগল, বাচ্চা সহ ছাগল।
হ্যাঁ হ্যাঁ, আমরা শখে পালতি পালি, বুঝছেন, মামু বাইক না দুজনে, বুঝছেন, ভ্যাকসিন সব করা, সব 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 করা।
আর আপনারা যেহেতু হুম আচ্ছা ভ্যাকসিন করা আছে তো সবগুলো সুস্থ সবল। আচ্ছা, তো অনেকে তো নিতে চাবে, যেহেতু আপনারা এখন অর্ধেক বিক্রি করে দিবেন, তো তারা কিভাবে নিবে?
হ্যাঁ হ্যাঁ, তারা আপনার আইসা দেখা এখান থেকে পছন্দ করে নিবে।
হুম,
একের মাল, একের মাল, এক দশ হলে আমি ছেড়ে দিব, কিন্তু আলোচনার মধ্যে যদি পছন্দ হয়ে যায় তো আমি একটু ছাড় দিব।
একের মাল। আচ্ছা আচ্ছা, মানে যারা আসবে, আচ্ছা আচ্ছা, সবগুলো ছাগলই আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে। যে ছাগলগুলা দেখাইছি এর থেকে আরো ছাগল আছে, যদি কোনো ভাই যদি পছন্দ করে কোন থেকে নিতে পারবে, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে অনেক ছাগল আছে, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, ফোনে ফোনে যোগাযোগ করব। আপনার তো অর্ধেক ছাগল আমি দেখাই নেই, পুরাটে আইয়া বাইরা দেখা পছন্দ কইরা ছাগল নিয়ে যাবে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক
দামে বাঁচবে না তেমন। কিন্তু আমরা ভাই ব্যবসা করি না, আমরা শখে পালছি, মামু ভাই না দুইজন শখে এই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন আপনারা।